হ্যালো বন্ধুরা, জিআর টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে নাটোর থেকে ঢাকার দিকে রওনা দিয়েছি। এখন দেখুন আমি হচ্ছে যমুনা সেতু পার হচ্ছি। এই যমুনা সেতু কিন্তু হচ্ছে অনেকটা যমুনার পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। দেখুন খুব বেশি পানি নেই, খুব সীমিত পানি রয়েছে। আর এখন কিন্তু যে যমুনা সেতুর ঠিক পাশেই, অর্থাৎ যমুনা সেতুর উত্তর সাইডে কিন্তু দেখুন আলাদা ট্রেনের একটা হচ্ছে ট্রেন চলাচলের জন্য রাস্তা তৈরি করা হচ্ছে। এখনও ট্রেনগুলো এই যে যমুনা সেতু, যেটা এই যমুনা সেতুর পাশ দিয়ে যেটা তৈরি, ঠিক সেই রাস্তা দিয়ে এখনও ট্রেন চলাচল করে। ওটা হয়তো বা খুব শীঘ্রই উদ্বোধন হবে। এবং ওই যে আপনারা যমুনা ওই যে <clears throat> সেতু দেখছেন, হার্ডিং সেতু সেতুর মতো, ঠিক ওই সেতু দিয়ে অল্প কিছুদিনের মধ্যেই হয়তো বা ট্রেন চলাচল করবে। তো আমি আসলে এই ভিডিওটি করেছি যে আসলে যমুনা সেতু পার হতে কতটুকু সময় নেয় হচ্ছে বাসের মাধ্যমে, আমি এটি দেখার জন্য। তো আমি কিন্তু অলরেডি কিন্তু মোটামুটি মাঝখানে চলে এসেছি এবং আর হয়তোবা আমার একটি ধারণা হয়তো চার থেকে সাড়ে চার মিনিট লাগতে পারে। তো এখন অটোমেটিক ফিফটি রাস্তা পর্যন্ত চলে এসেছি দেখুন। আর যমুনা সেতুর হচ্ছে সবচেয়ে ভালো বিষয়টা বা সবচেয়ে সৌন্দর্য বিষয়টা কিন্তু এই যে লাইটিং আছে, রাত্রিতে অনেক সুন্দর দেখায়। আমি কিন্তু এখন দিনে যাচ্ছি, অর্থাৎ এখন আমার মোটামুটি চারটা সাড়ে চারটা বাজে। তো যাই হোক, আমি কিন্তু ঢাকার দিকে যাচ্ছি। এই যে দেখুন হচ্ছে একটা ট্রেন কিন্তু চলে এসেছে। এই যে আমি কিন্তু এখন দেখুন ওই যে ট্রেনের যে রাস্তা ওটা কিন্তু দেখতে পারতেছেন না। এখন কিন্তু যে ট্রেন ট্রেন কিন্তু হচ্ছে পাস হচ্ছে। আমার বাস, আমরা হচ্ছে ঢাকার দিকে যাচ্ছি, আর ট্রেন কিন্তু ঢাকা থেকে বগুড়া বা রংপুরের উদ্দেশ্যে অথবা রাজশাহীর উদ্দেশ্যে চলে গেল। এই যে দেখুন চলে গেল, ট্রেন কিন্তু চলে গেল। অটোমেটিক ট্রেন কিন্তু দেখতে পেলাম এবং হচ্ছে ট্রেনটা কিন্তু পাস করলো আমাদের বাসের পাশ দিয়েই। তো আসলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে দেখেন, ফেসবুকে দেখলে তাহলে চ্যানেলটি ফলো, পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন। এতে আপনার কিন্তু কোনো টাকা খরচ হবে না যে সাবস্ক্রাইব করলেন আপনার কোনো টাকা খরচ হলো, অথবা ফলো দিলেন, ফলো দিলে টাকা খরচ হবে। আসলে কিন্তু মানুষের অনেকেই এগুলো করতে চান না, মনে করেন যে হয়তোবা কোনো টাকা এক্সট্রা টাকা ফি কেটে নিতে পারে, কিন্তু আসলে এটা ভ্রান্ত ধারণা।
যদি চ্যানেলে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমার নেক্সট যে ভিডিওগুলো আমি তৈরি করব সেগুলো আপনি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুকের মাধ্যমেও যদি হচ্ছে ফলো করেন, আমার ফলোয়ার হন, তাহলে যে কোনো ভিডিও তৈরি করলেই আপনি আপনার কাছে পৌঁছে যাবে। এটাই হচ্ছে বিষয়। আর যদি শেয়ার দেন ফেসবুকে তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড ফ্রেন্ড যারা রয়েছে প্রোফাইলে, ঠিক তারাও এই ভিডিওটি দেখতে পারবে। এটাই যে আপনি যদি শেয়ার বা ফলো দেন অথবা সাবস্ক্রাইব করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আমার আমরা যে এই যে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি এখানে অনেক লোক দেখতে পারবে। এটাই হচ্ছে আমাদের সার্থকতা। অল্প কয়েকজন দেখলো তাহলে তো আমার হচ্ছে ভিডিওটা তৈরি করার কোনো সার্থকতা আসলো না, কিন্তু অনেক লোকই দেখলো তাহলে এখানে কিছু সার্থকতা রয়েছে, কিন্তু আপনাদের কোনো ক্ষতি নাই। তো এখানেই রাখছি। আর আমি অলরেডি যমুনা সেতু পার হয়ে চলে এসেছি, এখানে কথা বাড়াতে চাই না। ধন্যবাদ।